আমাদের যে Tamralipta Gynaecological society, এখানে অবস্টেটিশিয়ান অ্যান্ড গাইনোকোলজিস্টরা থাকবে। তো আমরা একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছি সমস্ত অবস্টেটিশিয়ান গাইনোকোলজিস্টদের জন্য। কারণ কি, আমরা এই সোসাইটির মধ্য দিয়ে আমাদের কিছু সোসাইটির জন্য যেমন করার আছে, যেমন ধরুন পেশেন্টকে বেটার সার্ভিস দেওয়া, কোথাও ফ্রি মেডিকেল ক্যাম্প, কিছু সিলেক্টেড পেশেন্টের ফ্রি অপারেশান, কিংবা যেখানে খুবই সুপার স্পেশালিটি কেয়ার দরকার গরিব পেশেন্ট, যেমন হার্ট লাং ট্রান্সপ্ল্যান্ট কিংবা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, সেক্ষেত্রে তাদের আর্থিক সাহায্য করার জন্য আমাদের সোসাইটি ঠিক প্যারালালি আমাদের নিজস্ব যে প্র্যাকটিসে হ্যাজার্ড আছে কিংবা হিউম্যান এরার মিস্টেক আছে, তার সলিউশন, মেডিকেল লিগ্যাল অ্যাসপেক্ট এবং আমাদের স্কিল ডেভেলপমেন্ট বা আমাদের অ্যানুয়াল কনফারেন্স, সেমিনার, সেক্ষেত্রে যেহেতু একটা সাবজেক্ট স্পেসিফিক, সেজন্য আমরা স্পেশালভাবে সমস্ত অবস্টেটিশিয়ান গাইনোকোলজিস্ট পূর্ব মেদিনীপুরে একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করেছি।
নার্সিংহোমের ক্ষেত্রে কোনো যদি ক্রিটিক্যাল রুগী থাকে, সেক্ষেত্রে কি আপনারা বোর্ড বসিয়ে এইভাবে চিকিৎসা করতে পারেন?
হ্যাঁ, নিশ্চয়ই, সেটা আমরা সেদিকেও এগোচ্ছি যে এদিকের জন্য এটা একটা উইং আছে আমাদের এই সোসাইটি, যেখানে কোনো একটা ধরুন পার অপারেটিভ ক্যাটাস্ট্রফি কিংবা প্রি অপারেটিভ কোনো একটা বড় অপারেশনের জন্য প্ল্যানিং হবে, সেখানে দেন অ্যান্ড then emergency সিচুয়েশানের ক্ষেত্রে আমাদের 4 জন থেকে 5 জন সঙ্গে কোঅর্ডিনেট করবে, যে কোঅর্ডিনেটার থাকবে, সেই অপারেশনে প্রবলেম হলে এমন যেমন যাব, ঠিক এমনিভাবে প্রি প্ল্যান জন্য ক্রিটিক্যাল অপারেশান হয়, সেক্ষেত্রে আমরা ডিসিশান নিয়েছি কম্বাইনভাবে সেই অপারেশন হ্যান্ডেল করব।
আপনার নাম?
আমি ডক্টর সংগ্রাম কুমার দোলই।